আয়ের বিচারে সেরা দশ সিনেমার তালিকায় হিন্দি সিনেমা আছে চারটি, বাকি সবই দক্ষিণী সিনেমা। প্রায় তিন বছর অপেক্ষা শেষে পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে সুকুমার পরিচালিত সিনেমা পুষ্পা টু। প্রত্যাশামতো মুক্তির পরই ঝড় তুলেছে আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানার সিনেমাটি। হিন্দি সিনেমায় এবার বাজিমাত করেছে হরর কমেডি ঘরানার সিনেমা, তালিকাতেও সেই প্রতিফলন আছে। এই তালিকার তিন ও ছয়ে থাকা স্ত্রী টু এবং ভুলভুলাইয়া থ্রি হরর কমেডি ঘরানার। সেরা দশ সিনেমার তালিকায় নায়িকাদের মধ্যে দীপিকা পাড়ুকোনের প্রাধান্য চোখে পড়ার মতো। তালিকার দুইয়ে থাকা কল্কি আঠাশ আটানব্বই এডি ও তালিকার আটে থাকা ফাইটার সিনেমার নায়িকা তিনি। নায়কদের মধ্যে অনুমিতভাবেই শীর্ষে আছে আল্লু অর্জুনের সিনেমা। এই তালিকার সবচেয়ে চমক জাগানিয়া নাম হনুমান। গত বারোই জানুয়ারি মুক্তি পায় প্রশান্ত ভার্মার এই তেলেগু সিনেমা। সুপারহিরো ঘরানার এ ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন তেজা সাজ্জা। মাত্র চল্লিশ কোটি রুপি বাজেটের এই ছবি বক্স অফিসে প্রায় তিনশো কোটি রুপি ব্যবসা করে সবাইকে চমকে দিয়েছে। তালিকার পাঁচে আছে জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুর অভিনেত্রী সিনেমা দেবারা। ছবিটি চারশো কোটি রুপির বেশি ব্যবসা করেছে। এ ছবি দিয়ে অনেকদিন পর হিট সিনেমার দেখা পেলেন শ্রীদেবী কন্যা। সবচেয়ে বেশি আয় করা দশ ভারতীয় সিনেমাগুলো হচ্ছে পুষ্পা টু প্রায় এক হাজার তিনশো একত্রিশ কোটি রুপি ইনকাম করেছে এবং এটি চলমান রয়েছে। কল্কি আঠাশ আটানব্বই এডি এক হাজার চুয়ান্ন কোটি রুপি আয় করেছে। স্ত্রী টু আটশো চুরাশি কোটি rupee, the greatest of all time চারশো চৌষট্টি কোটি রুপি, দেবারা আটশো আঠাশ কোটি রুপি, ভুলভুলাইয়া থ্রি চারশো একুশ কোটি রুপি, সিংহাম এগেইন চারশো দুই কোটি রুপি, ফাইটার তিনশো চুয়ান্ন কোটি রুপি, আমরন তিনশো একচল্লিশ কোটি রুপি, হনুমান দুইশো চুরানব্বই কোটি রুপি। প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।